জওয়ান ভাই তুমিও শুনো, আমিও শুনি, যে কয়জন বাপ আপনারাও শুনেন। আল্লাহ স্পষ্ট বলছেন, আল্লাহ বলেন আমি আমার জাতের কসম, আমার রবের কসম। আল্লাহ বলেন আমি আমার নিজের কসম করে বলছি বন্ধু, যদি কেউ আপনি কোনো সিদ্ধান্ত দেওয়ার পরে তার বিপরীত কিছু বলে, মতামত পেশ করে, লা ইউমিনুনা, সে আর এক সেকেন্ডের জন্য মুমিন থাকবে না। এটা কোরআনের আয়াত। ফালা ওয়া রাব্বিকা, কসম করে বলছে, কসম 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 করে বলছে, লা ইউমিনুনা, মুমিন থাকবে না, ইমানদার থাকবে না। তাহলে প্রতিনিয়ত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ, সুন্নাত, তরিকা, নবীজির নীতি আদর্শ চাল চলনের বিরোধিতা করছেন প্রতিদিন লাগাতার, ইমানের কি হালাত? প্রতিদিন যার স্ত্রী বেপর্দা, আপনি কি জানেন না এটা নবী নিষেধ করছে? প্রতিদিন যার মেয়েটা বেপর্দা, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমি রসুলের অনুসরণ করো। কার অনুসরণ বলেন না ভাইয়া, কার অনুসরণ? এতে লাভ কি? আল্লাহ বলে, নবীকে বলতে বলছে, বন্ধু কোন লাভটাও কোন? মানুষ লাভ শুনতে চায়, ঠিক আছে লাভ বলে, ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে যদি অনুসরণ করে আপনার উম্মত, আমি ওয়াদা দিলাম আমি আমার ভালোবাসা এমনিতেই দিয়ে দেব, ভালোবাসা দিয়ে দেব। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এরপরে আল্লাহ বলেন সাথে সাথে আমি ভালোবাসা নয়, আমি তো ভালোবাসা দেবই, আপনার উম্মত আমার বান্দার পুরা জিন্দেগির গুনাহ মাফ করে দেব। তাহলে আনুগত্য রসুলের ইত্তেবার মধ্যে খোদার কসম মাগফিরাত আছে। কি আছে? আরে ভাইয়া বুঝেন নাই কথাটা? নবীকে অনুসরণ করলে আল্লাহর মহব্বতও পাওয়া যাবে, আবার গুনাহের মাফি মাগফিরাত পাওয়া যাবে কিনা বলেন? তাহলে সুন্নতের মধ্যে কি আছে? মাগফিরাত আছে। সুন্নতের মধ্যে কি আছে বলেন? আনুগত্যের মধ্যে কি আছে বলেন? অনুসরণের মধ্যে কি আছে বলেন? আর মাগফিরাত দরকার? আরে আমাদের মাগফিরাত দরকার, তো সুন্নতের অনুসরণ করেন। আল্লাহ তো বলছেন এ কথা, ওয়াগফির লাকুম যুনুবাকুম। এবার এই আয়াত শুনেন, বাকি অংশ আজীব হয়ে যাবেন। আল্লাহ পাক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা, আহা, আমাদের জন্য কত বড় সৌভাগ্য তিনি, যে নবীর ব্যাপারে আল্লাহ এক নম্বরে বললেন তোমাদের মাগফিরাত আমার বন্ধুর সুন্নতের অনুসরণ আনুগত্যের মধ্যেও আছে। এবার আল্লাহ বলেন আমি আটটু কাছাইয়া দেই বান্দা, তোমার মাগফিরাত দরকার তো আমি আরো একটু কাছাইয়া দেই। আমার বন্ধুর সামনে উপস্থিত হওয়া আর বন্ধুকে সামনে রাইখা তুমি যদি আমি আল্লাহর কাছে হাত তুলে গুনাহ মাফ চাও, মাগফিরাত চাও, আর যদি শুধু কদ্দুর কইতারো আমার নবীকে যে ইয়া রাসূলুল্লাহ আপনিও আমার লাগে একটু সুপারিশ করেন, আর তোমার জন্য যদি তোমার নবী আমার বন্ধু আমি আল্লাহর কাছে একটু সুপারিশ করে বলে, তা আমি ওয়াদা দিলাম সাথে সাথে গুনাহ মাফ। এইটাই আয়াতের বাকি অংশের অর্থ। তাহলে সুন্নতের আনুগত্য অনুসরণের মধ্যেও মাগফিরাত, আবার আমার নবীর সামনে উপস্থিত হইয়া তাকে সামনে রাইখা যদি আমার কাছে দোয়া করো আর নবীজির কাছে যদি আবদার করো যে আপনি কদ্দুর আমার লাইগা বলেন, সুপারিশ করেন, সুপারিশ করেন, তাইলে আল্লাহ বলেন আমি ওয়াদা দিচ্ছি আমি তওবা কবুল করব। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, রব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আল্লাহ তাআলা বলেন বন্ধু একটা সুন্দর ফর্মুলা শোনেন, নবীকে আল্লাহ শুনিয়েছেন একটা সুন্দর পদ্ধতি শুনেন। আমার বান্দারা যদি পুরা জিন্দেগি গুনাহ এবং নাফরমানি করে নিজেকে একদম জুলুম করে শেষ করে ফেলেছে, এবার যদি জাউকা আপনি রসুলের সামনে এসে উপস্থিত হয়, আপনার সামনে দাঁড়ায়, তাফসীরের মধ্যে আছে নবীজির জীবিত থাকতে যেই কথা, নবীজির ইন্তেকালের পরে মদিনার রওজায় রওজা শরীফের সামনে দাঁড়ানো একই কথা। সুবহান, অর্থাৎ জীবিত থাকতে যেই হুকুম এখনো সেই হুকুম, সেম বরাবর 100 100 সমান। আপনার সামনে এসে যদি দাঁড়ায় ফাস্তাগফিরুল্লাহ, অতঃপর আপনাকে সামনে রেখে যদি আমি আল্লাহর কাছে ইস্তিগফার করে, গুনাহ মাফ চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, আপনি রাসূলও যদি আপনার উম্মতের প্রতি মায়া করে আপনিও যদি আমি আল্লাহর কাছে সুপারিশ করেন, ইস্তিগফার করেন, আপনিও যদি বলেন মাওলা আমার উম্মতের গুনাহ মাফ করে দেন, ওই বেশি কাঁদতেছে আল্লাহ আপনি ওরে মাফ করে দেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম বন্ধু, আমি আল্লাহকেই আপনি তওবা কবুলকারী হিসাবেই তাৎক্ষণিক পাবেন, রাহিমা দয়ালু হিসাবেই পাবেন, অর্থাৎ দেরি করব না, মাফ করে দেব।
এরপরে আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা। আল্লাহ বলেন এরপরের আয়াতে, বন্ধু আমি আমার রবের কসম দিয়ে বললাম, আমার জাতের কসম করে বললাম, আল্লাহ আল্লাহর কসম করে বলতেছে, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। জওয়ান ভাই তুমিও শুনো আমিও শুনি, যে কয়জন বাপ আপনারাও শুনেন। আল্লাহ স্পষ্ট বলছেন, আল্লাহ বলেন আমি আমার জাতের কসম, আমার রবের কসম, আল্লাহ বলেন আমি আমার নিজের কসম করে বলছি বন্ধু, যদি কেউ আপনি কোনো সিদ্ধান্ত দেওয়ার পরে তার বিপরীত কিছু বলে, মতামত পেশ করে, লা ইউমিনুনা, সে আর এক সেকেন্ডের জন্য মুমিন থাকবে না। এটা কোরআনের আয়াত। ফালা ওয়া রাব্বিকা, কসম করে বলছে, কসম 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 করে বলছে, লা ইউমিনুনা, মুমিন থাকবে না, ইমানদার থাকবে না। তাহলে প্রতিনিয়ত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ, সুন্নাত, তরিকা, নবীজির নীতি আদর্শ, চাল চলনের বিরোধিতা করছেন প্রতিদিন লাগাতার, ইমানের কি হালাত? প্রতিদিন যার স্ত্রী বেপর্দা, আপনি কি জানেন না এটা নবী নিষেধ করছে? প্রতিদিন যার মেয়েটা বেপর্দা, এই ছেলে, এই বেটা পিছনে কথা বলবি না বেটা, এই ফালতু বেটা, সোজা বসো বেটা, বল ছাড়ো বেটা, ছাড়ো বল ছাড়ো, আবারও ছাড়ে না বেটা, ছাড়ো বেটা। বয়স হয়েছে না 12, অনেক হইতে লাইছো মিয়া, এরপরে তো ইয়া দিয়ে নিল, খাট দিয়ে ব্যানে করে নেওয়া লাগবে তোমারে। তামাশা আর কি, কোথায় আসছি, কার সামনে বসলাম। হ্যাঁ, 10-12 বছরের ছেলেদেরও কোনো হুঁশ নাই, আদব কায়দা কিভাবে করতে হয় কিচ্ছুর খবর নাই। খায়, ঘুম যায়, সদবদ, মোবাইল ফাইলে মোবাইল টিপে, মুতে দিলে মুত্তা দেয়, খালাস। হায় হায় রে মুসলমান, সাংঘাতিক বিষয় মিয়া, সাংঘাতিক বিষয়। এক এক সন্তান, তাজা সন্তান ইচ্ছা করে চোখের সামনে বরবাদ হয়ে যেত। অভিভাবক, মা বাবা, আত্মীয় স্বজন কারো বন্ধনে নাই, নিজের মতো। 12 বছরের ছেলে, 14 বছরের ছেলে চলাফেরা দেখলে মনেও মনেও যেন হেতের মনেও নাই যেতে যে মুসলমান। কতদিন ফজরের নামাজ পড়ে না সে কইতেও পারত না, কইতেও।
চিন্তা করে দেখ, পেশাব করে পানি নেয় না, ঢিলা কুলুপ টয়লেট পেপার ব্যবহারের কোনো নাম গন্ধ নাই, শাহওয়াত, সারাদিন বন্ধুদের আড্ডা, ফোলাফানের আড্ডা, মেয়ের ছবি দেখা, নারীর ছবি দেখা, নাচ গান, জেনা ব্যভিচারের দৃশ্য দেখা। আস্তাগফিরুল্লাহ। ওহো, হায় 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 হায়, বহুত খতরনাক অবস্থা, একেবারেই বিপদের মুখে আমরা। একটা জেনারেশন, একটা প্রজন্মের, একটা এলাকার, একটা দেশের, একটা শহরের, একটা অঞ্চলের দুই চারজন মিয়া খামখেয়ালি হয়, গাফেল হয়, দুষ্ট হয়, কিন্তু অধিকাংশ একসাথে এইভাবে বেনামাজি। মহল্লা, একটা বড় মহল্লা যেখানে ফজরের নামাজের ওয়াক্তে মসজিদে কোনো মুসল্লি নাই, এরা 7টা বাজে 8টা বাজে ঠিকই আবার বের হয়, বের হয় না মানে যার যার কর্মস্থলে বের হয়, কেউ দোকানে আসে, কেউ বাজারে যায়, কেউ চাকরি যায় না, বলেন না। তাইলে এই যে দিনের পর দিন ফজরের নামাজ পড়ে না, অথচ নিজেকে মুসলমান পরিচয় দেয়, আচ্ছা এত নির্লজ্জ মুসলমান কেমনে হয় বলেন? এই মানুষটার কি একটা চোখ শরমও নাই? তার কি একটা চক্ষু লজ্জাও নাই যে এই বেশরম কেমনে ঘরের থেকে বাইরিল, যে তোরে তো কোনোদিন দেখি নাই বেটা ফজরের নামাজ পড়তে। আশ্চর্য, অবাক বিষয়। সবাই মেনে নিছে, সবাই আমরা মেনে নিছি, ছেলে মেয়ে, বড় ছোট, জোয়ান বুড়া, বাবা ছেলে, দাদা নাতি, সবাই একটা অবস্থা, এ কথাটার উপরে সবাই মেনে নিছে যে আল্লাহর নাফরমানি যে যেমনি যে দূর পারক করো, কারো কোনো বাধা দেওয়ার কোনো দরকার নাই। মন চাইলে নিজের মনে যদি কখনো আসে, মনে কইলে যদি একান্তই মনে কয়, তাহলে শুক্রবারে কদ্দুর আইসো, নমাজ দুই রাকাত পড়ে যাইও। কি এর সুন্নত, কিসের কি ওয়াজ, কিসের নসিহত, ইমাম সাহেবের বয়ান কিচ্ছু শোনে না, শুধু দুই রাকাত নামাজ। আপনি খবর নিবেন রুকু হইছে না, সেজদা হইছে না, সূরা কেরাত অশুদ্ধ, এমনকি ফরজ গোসল কিভাবে করে। এই যে মনে করেন 15 বছরের যে ছেলেটা, 14 বছরের পরেই সে সাবালক হয়, তার বীর্যপাত হয়, তাইলে এই যে সে ফরজ গোসল করতে হয়, ফরজ গোসল শুধু গোসল করলে হয় না, শরীয়ত যেভাবে ঠিক নিয়ম বলছে ওইভাবে ফরজ গোসল করতে হয়। নাকের নরম জায়গায় পানি পৌঁছাইতে হয় ফরজ। এটা অনেকেই জানে না, শিখেও নাই, জানবো কোত্থেকে, সে তো শিখেই নাই কোনোদিন বিষয়টা। এখন তার তো ফরজ গোসল আদায় হয় নাই, না হইলে সে শুক্রবারে না, সে যদি কাবা শরীফের উর্ফেও যাইয়া নামাজ পড়ে, কাবা ঘরের উর্ফে, কসম আল্লাহ, তার নামাজ হবে না।
তো এই অপদার্থের জিন্দেগি কি আছে এটা? এই অপবিত্র মানুষের জীবন, এ তো অপবিত্র, এ তো অপবিত্র, এ তো ঘৃণিত। কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলেন আল্লাহ ভালোবাসেন যারা পবিত্রতা অর্জনকারী তাদেরকেই। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসে এবং পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। তাহলে এর উল্টোটা কি? যারা পবিত্রতা অর্জন হলো না যাদের, তাদেরকে আল্লাহ ভালোবাসে তো কি করে? ভাইয়া বলেন কি করে? এর বিপরীতটা কইবেন না আপনি? ভালোবাসার বিপরীত কি বলবেন? ঘৃণা করে, ঘৃণা করে। এই জন্য ছেলেরা মিয়া বললাম, এত খামখেয়ালি করো, এত খাম, সারা দিন বইয়ে বইয়ে চুল একটারে ফিরানো, এটা কি তার কি ছাগলামি এটা? এটা এ তোমার এই ফালতু কামটা ধরাই দিল, তুমি একটাবার বুঝলা না যে আমি নিজের খাইয়া কিনলে গে আমি চুল এটা শুধু সারাক্ষণ ফিরাইতাম, এই আকাম তোমারে দই, তুমি এত বেলা যদি সিরা চাবাইতা তত ভালো আছিল, তুমি মাটি কাটলেও তো এত বালা মাটি কাটতে পারতা। তোমার একটা ইবলিসে একটা বুদ্ধি ধরায় দিছে যে শুধু কেবল তুই কি করবি, একটু পর পর চুলিটা ফিরাইবি। ও মা, এইটা বলে একটা কাম। আস্তাগফিরুল্লাহ। আমাদের সময় মাদ্রাসায় যে সময় আমরা পড়তাম চাঁদপুর ফরিদগঞ্জ, ওইখানে একজন পিয়ন আছিল, মানে আমাদের মাদ্রাসার ওই ঘন্টা ফেটে এ বেড়ার সবসময় আমরা অভ্যাস আছিল দেখছি, এ দাঁড়িয়ে এই কোনায় শুধু এরকম করতো বাম হাত দিয়ে, এ দাঁড়িয়ে এরকম চুলকাইতো, মানে এই এমন এমন করতো। তো ওই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর, আমি বহুত দেখছি হুজুরে, হুজুরে হে অফিসে আইলেই ওরে দেখতো যে এরকম করে, তাই ডাক দিত, হ্যাঁ এদিকে আস। আইয়া মনে করেন তিনটা হাজিরা খাতা অথবা মাদ্রাসার কোনো একটা বক্স বা একটা কিছু অফিসে বা একটা জগ কইতো যে ধরেন এটা বাম হাতে ধরেন, ধরেন ধইরা এইটা ধরে থাকেন, ডাইন হাতে নিবেন না আমি না বলা পর্যন্ত। ওই হুজুরে কইতো আর কি, সাবধান একদম, কিন্তু তাহলে কিন্তু অসুবিধা হইব। তো উনি তো প্রিন্সিপাল, উনি তো পিয়ন, মানতে বাধ্য, তো এটা হে ধরে রাখতো। তো হে প্রায় দেখতাম অনেক সময় কইতো হুজুর এটা কিতা করতাম, মানে তার তো কি অবস্থা খারাপ, তো যে এরকম করতে পারতেছে না, হুজুরে তো ওই এইটার জন্য এরকম করতো, মানে হেঁটে যাতে এমন না করে এই জন্য হুজুরে হাতে বাম হাতে মানে এটা দিয়ে রাখতো, একটা না একটা কিছু দিয়েই রাখতো বোতল মতো। আর হে একটু পর পরে এসে কইতো যে হুজুর এটা কিটা করতাম, এটা কি করতাম আপনাকে আমার হুজুরে কয় না আপনার কি করতাম বলছি নাকি, আমি যে সময় দরকার সময় তো কমই।
তে তোমার হাতের মধ্যে এই হুজুরের এই ইয়াটা দিয়ে দেওয়া দরকার যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলেন ভাইয়া, শেষ কথা। আল্লাহ বলেন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, নবী আপনি ফয়সালা দেওয়ার পর যদি তার বিপরীতে কিছু বলে, তো আল্লাহ বলেন আমার জাতের কসম, এর থেকে বড় কথা কি হইতে পারে, আমি আল্লাহর নিজের কসম বন্ধু, লা ইউমিনুনা, ওইটা ইমানদার থাকবে না। এই জন্য এই আয়াতের তাফসিরের মধ্যে আছে ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, আপনারা অনেকে শুনছেন হয়তো ওয়াজে। ওমর রাদিয়াল্লাহু তাআলা মানে নবীজির কাছে একটা সালিশ বিচার নিয়া এক ইহুদি আর এক মুসলমান মুনাফিক গেছিল। যাওয়ার পরে সব কিতাবে এই আয়াতে, এইটাই সেই আয়াত তাফসিরের মধ্যে আছে। ও দুইজনে গিয়া নবীজি ফায়সালা দিছে, রায় দিছে ইহুদির পক্ষে। ওই মুসলমান নামধারী ব্যক্তিটা যে মুনাফিক চরিত্রের, মূলত নামধারী মুসলমান, সে বলছে আমি এই বিচার মানি না, ওমরের কাছে চলো। সে মনে করছে ওমর তো একটু কঠোর, ওই যেভাবে হোক আমি তো নয়শই করে হইলেও মুসলমান, শতবদের মুসলমান তো আমি, আমার পক্ষে রায় দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে ওনার কাছে যাওয়ার পরে এই ব্যাপারে আর কেউ ফয়সালা দিছে কিনা ইতিপূর্বে, মানে আর তো সেই ইহুদি বলছে যে হ্যাঁ, আল্লাহ রসুল আপনাদের নবী মুহাম্মদ তিনি ফয়সালা দিছেন, এরপরও সে আপনার কাছে আসছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে এখন কি আমার রায় শুনতে চাচ্ছ? বলছে হ্যাঁ আপনার রায়। যে অপেক্ষা করো, দাঁড়াও এখানে, আমি ভিতর থেকে, এটাই তাফসিরে আছে, ভিতর থেকে তরবারি আইনা একটা কূপ দিয়া ওই মুনাফিকের কল্লাটা ফালাইয়া তিনি বলছে হাদা মা কাদাইতু মান লাম ইয়ারদা বিকাদাই রাসূলিল্লাহ, রাসূলের ফয়সালা যে মানে নাই তার ব্যাপারে আমার রায় এটাই। তখন সাহাবীদের মধ্যে, মানুষের মধ্যে খুব একটা কানাঘুষা শুরু হয়েছিল যে লোকটা তো মুখে মুসলমান বলতো, অথচ সে ওমর তার কল্লা ফালাই দিল, কেমন হইল? এই তখন এই আয়াত নাজিল হয়েছে। আর আল্লাহ ডাইরেক্ট বলছে বন্ধু আপনার ফায়সালার বিপরীতে যে মত পেশ করে সে তো ইমানদারে না, আর বেঈমানকে হত্যা করা তো জায়েজই আছে। তখন আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মুক্তিপণ দিতে হয় নাই, অর্থাৎ এটার কারণে উনি কোনো বিচারের মুখোমুখি হয় নাই। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, হ্যাঁ আল্লাহ বলছে শুধু ভিতরে মাইনা নিছি মুখে, আচ্ছা আচ্ছা নবী কইছে তো আর কিতা করন, ঠিক আছে, না না এই যে কোতাই না কইলে হইতো না। আল্লাহ বলছে এই সমস্ত কুয়ানি মুয়ানি কইলে হইতো না। আল্লাহ তাআলা বলছেন সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, আপনি যে ফয়সালা করেছেন এই ফয়সালার উপরে মনে মনে ভিতরেও, কারণ মানুষে না উপরেরটা দেখছে, ভিতরটাও তো আমি জানি, আর এটার ভিতর মনে মনেও অন্তরে অন্তরেও কোন রকমের ভিন্ন চিন্তা থাকতে পারবে না, নইলে কিন্তু ঈমান থাকবে না। আর কি বলতো, কথা বোঝেন না? ভিতরে ভিতরে নবীর কথা কইয়া আটকায় দিল আরি, মনে মনে কইলেন না, মনে মনেও কি করা যাবে না, না, আল্লাহ রসুলের কথা এটাই কথা, আমি এটাই মানি। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, রব্বুল আলামিন বলে মানে হলো এক কথায় নিঃশর্ত আনুগত্য করে নিবে। কি আনুগত্য? নিঃশর্ত আনুগত্য করে, অর্থাৎ পুরাপুরি মেনে নিবে। আমার বাপ, আমার ভাই, কথা শেষ। এই মাদ্রাসা সুন্নাতে নববী, অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অতএব আমরা প্রত্যেকে আজকে এই মাদ্রাসার নামের কারণে আমি এটা বললাম, দয়া করে আপনারাও ছেলেরা, তোমরাও ভাইয়া চেহারা সুরত আরেকটু আরেকটু ঠিক করো ভাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কেমন ছিল এটা একটু জানার চেষ্টা করো, কইরা ওইভাবে চুলটা রাখেন। সাহাবায়ে কেরাম কিভাবে চুল রাখতেন, আউলিয়ায়ে কেরাম কিভাবে চুল রাখতেন, ওলামায়ে কেরাম যুগ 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 ধরে ভালো মানুষ কিভাবে চুল রাখছে, সমাজের মধ্যে যারা নেককার মানুষের কাছে প্রিয় তাদের চুল কেমন ছিল এটা দেখো ভাইয়া। শরীর পাক রাখতে চেষ্টা করেন, ওযু কিভাবে।